হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। বাংলাদেশ এবং ভারতে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,33,051 টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণের দাম 11,407 টাকা, এক আনা 8,316 টাকা, এক প্রতি 1,386 টাকা, 1.139 টাকা। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,26,998 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণের দাম 7,937 টাকা, 1 গ্রাম 10,888 টাকা, এক প্রতি 1,323 টাকা, 1.132 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,08,860 টাকা, এক আনা 6,804 টাকা, 1 গ্রাম 9,333 টাকা, এক প্রতি 1,134 টাকা, 1.114 টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরির দাম পড়বে 89,218 টাকা, এক আনা 5,576 টাকা, 1 গ্রাম 7,649 টাকা, এক প্রতি 929 টাকা, 1.93 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত স্বর্ণের বাজারে 37 বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে 22 বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে 14 বার। আর 2023 সালে পুরো বছরই দাম সম্বোধন করা হয়েছিল 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দাম বেড়ে প্রতি ভরি 81,182 রুপি, প্রতি গ্রাম 6,980 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 88,623 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,620 ভারতীয় রুপি। 18 ক্যারেট স্বর্ণ প্রতি ভরি 66,473 রুপি, প্রতি গ্রাম 5,715 রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে স্বর্ণের দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটা ধারণা করা যাচ্ছে। আন্তর্জাতিক বিষয়েও আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট।
প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।